بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। আল্লাহ তিনি ব্যতীত কোনো ইলাহ নাই। তিনি চিরঞ্জীব, সর্বসত্তার ধারক। তাহাকে তন্দ্রা অথবা নিদ্রা স্পর্শ করে না। আকাশ ও পৃথিবীতে যাহা কিছু আছে সমস্ত তাহার। কে সে যে তাহার অনুমতি ব্যতীত তাহার নিকট সুপারিশ করিবে? তাহাদের সম্মুখে ও পশ্চাতে যাহা কিছু আছে তাহা তিনি অবগত। যাহা তিনি ইচ্ছা করেন তদ্ব্যতীত তাহার জ্ঞানের কিছুই তাহারা আয়ত্ত করিতে পারে না। আর কুরসি আকাশ ও পৃথিবীময় পরিব্যাপ্ত, ইহাদের রক্ষণাবেক্ষণ তাহাকে ক্লান্ত করে না। আর তিনি মহান শ্রেষ্ঠ।
بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়া। আল্লাহ তিনি ব্যতীত কোনো ইলাহ নাই। তিনি চিরঞ্জীব, সর্বসত্তার ধারক। তাহাকে তন্দ্রা অথবা নিদ্রা স্পর্শ করে না। আকাশ ও পৃথিবীতে যাহা কিছু আছে সমস্ত তাহারই। কে সে যে তাহার অনুমতি ব্যতীত তাহার নিকট সুপারিশ করিবে? তাহাদের সম্মুখে ও পশ্চাতে যাহা কিছু আছে তাহা তিনি অবগত। যাহা তিনি ইচ্ছা করেন তদ্ব্যতীত তাহার জ্ঞানের কিছুই তাহারা আয়ত্ত করিতে পারে না।
وسع كرسيه السماوات.
তাহার কুরসি আকাশ ও পৃথিবীময় পরিব্যাপ্ত, ইহাদের রক্ষণাবেক্ষণ তাহাকে ক্লান্ত করে না। আর তিনি মহান শ্রেষ্ঠ।
بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নাম। তিনি ব্যতীত কোনো ইলাহ নাই। তিনি চিরঞ্জীব, সর্বসত্তার ধারক। তাহাকে তন্দ্রা অথবা নিদ্রা স্পর্শ করে না। আকাশ ও পৃথিবীতে যাহা কিছু আছে সমস্ত তাহারই। কে সে যে তাহার অনুমতি ব্যতীত তাহার নিকট সুপারিশ করিবে? তাহাদের সম্মুখে ও পশ্চাতে যাহা কিছু আছে তাহা তিনি অবগত। যাহা তিনি ইচ্ছা করেন তদ্ব্যতীত তাহার জ্ঞানের কিছুই তাহারা আয়ত্ত করিতে। তাহার কুরসি আকাশ ও পৃথিবীময় পরিব্যাপ্ত, ইহাদের রক্ষণাবেক্ষণ তাহাকে ক্লান্ত করে না। আর তিনি মহান শ্রেষ্ঠ।